আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকে বা দ্বিতীয় রাকাতের বৈঠকে বসে পড়ি, আমরা দাঁড়িয়ে থাকি না, আমরা বসে থাকি। বসে বসে আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। এক বাক্যে অর্থ হচ্ছে যাবতীয় শারীরিক, আর্থিক, মৌখিক সমস্ত ইবাদত আল্লাহর জন্যে। কার জন্যে? তারপরে আমরা বলি আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার প্রতি শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা তখন বসে থাকি, আমরা তখন দাঁড়িয়ে থাকি না, আমরা তখন বসে থাকি। আমরা বলি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। আল্লাহ পাকের সমস্ত সৎ বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। ওই সময় আমরা বসে থাকি, আমরা দাঁড়িয়ে থাকি না। এরপর আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সময় আমরা বসে থাকি, দাঁড়িয়ে থাকি না। এরপর আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি সালাত বর্ষণ করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মাদের পরিবারের উপরেও সালাত এবং শান্তি বর্ষণ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষণ করেছেন। ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর শান্তি বর্ষণ করেছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি হচ্ছেন হামিদ, প্রশংসিত, মজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হামিদুন মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বরকত নাজিল করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর বরকত নাজিল করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি হামিদ এবং মাজিদ। এই দরুদ পাঠের সময় আমরা দাঁড়িয়ে থাকি না, আমরা বসে থাকি। এরপর দোয়ায়ে মাসুরা পড়ি, নামাজ শেষ করে ফেলি, সালাম ফিরাই। এই পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। কাদেরকে শিখিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের যারা সাহাবী রাদিয়াল্লাহু আনহু আজমাইন, চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যারা পেয়েছেন, যেটা আমরা বলি সবচেয়ে শ্রেষ্ঠ সময়, সবচেয়ে শ্রেষ্ঠ যুগ যেটা আমরা বলি, এই যুগের সাহাবীদেরকে রাদিয়াল্লাহু আনহু আজমাইন, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে নামাজ পড়া শিখিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাত পেশ করা শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেখান, এটা হলো সুন্নাহ। যখন নবীর শেখানো পদ্ধতি বাদ দিয়ে মানুষ নিজের পদ্ধতি চালু করে, তাকে বলা হয় বেদআত।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ। কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে ইসলামের মধ্যে নেকির আশায়, সওয়াবের আশায় এমন কোনো কাজ করে যার পক্ষে আমাদের কোনো প্রমাণ, হুজ্জাত, দলিল নাই, ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত। বর্তমান বিশ্বে যত মানুষ বেঁচে আছে, আটশো কোটি মানুষ যদি এমন কোনো আমল করে যে আমলের পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রমাণ নাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের কোনো প্রমাণ নাই, আটশো কোটি মানুষ সেই আমলটাকে ভালো মনে করলেও সেই আমলটা বেদাতি থাকবে, বেদাতি থাকবে, বেদাতি থাকবে। একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৃত সুন্নত যদি জীবিত করতে পারে, কোনো একজন মানুষ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৃত সুন্নত জীবিত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঞ্চাশ জন সাহাবীর সমান নেকি দিবেন। সব যে কোনো সুন্নত। মনে করেন সমাজের মানুষ সবাই দাড়ি শেভ করা শুরু করলো, কথার কথা বলছে, এক্সাম্পল দিচ্ছে, বা রাখছে কিন্তু খুব স্টাইলিশ আছে না এখন যুবক সমাজ। তো আপনি এখন দেখলেন সমাজের সবাই এভাবেই কাজ করছে। এখন আপনার সামনে দুইটা অপশন, সামাজিকতা ফলো করতে হবে, আপনাকেও সেভাবেই দাড়ি রাখতে হবে যেভাবে সমাজের মানুষ রাখে, অথবা আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জীবিত করবেন। দুটোর একটা। যদি সামাজিকতায় গা ভাসিয়ে দেন তাহলে সমাজে পার পেয়ে গেলেও আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। আর যদি আপনি প্রচলিত চলমান জাহিলিয়াতের এগেনস্টে চলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক দাড়িটা ছেড়ে দেন, পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে সফল, ইনশাআল্লাহ পরকালেও সফল। এক আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তিকে রোল মডেল করেছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কাজ যখন যেভাবে যে পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হুবাহু সেভাবে করার নাম হচ্ছে সুন্নত। যখনই তার বিপরীতে কিছু চালু করতে যাবেন, এটার নাম হয়ে যাবে কি? বেদাত। সংখ্যার ক্ষেত্রে বেদাত হতে পারে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কত ওয়াক্ত? এখন আমি যদি মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ তো একটা ভালো কাজ, তো পাঁচ ওয়াক্তর জায়গায় আমি ছয় ওয়াক্ত পড়ব, এ হচ্ছে টাটকা বেদাতে। কথা কি বুঝতে পারছেন? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে, আপনাকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে, এটাই সুন্নাত, এটাই আল্লাহর ফরজিয়াত। এর বাইরে গেলেই আল্লাহর ফরজিয়াতকে অস্বীকার করা হবে, নবীর সুন্নতের সাথে গাদ্দারি করা হবে। ফজরের নামাজ দুরাকাত ফরজ, ফরজ নামাজ কত রাকাত? দুরাকাত। কেউ যদি মনে করে যে নামাজ তো ভালো কাজ, ভালো কাজ যদি আমি দুইয়ের জায়গায় তিন রাকাত পড়ি কি সমস্যা? কি সমস্যা?
এই নামাজ তো কবুল হবেই না, উল্টা তার মুখের উপর নিক্ষেপ করা হবে, কারণ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে পণ্ডিতি করতে গেছে। যখন যেই কাজ যেভাবে নবী শিখিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে পড়ার নামই হলো সুন্নাহ। এর বাইরে চলে গেলেই আমল তো কবুল হবেই না, উল্টা হাউজে কাউসারের পানিও জুটবে না ইনশাআল্লাহ। মনে করেন আপনাকে হজ করতে আমাকে বলা হয়েছে, হজ করতে আপনাকে আমাকে কোথায়? আরাফার মাঠে। আর আমরা যদি এখানে একটা হজের মাঠ তৈরি করি, কি করি? এখানে একটা কাবা তৈরি করলাম, তাওয়াফের সিস্টেম করলাম, বললাম যে আজকে থেকে এখানেই হজ হবে, তো হজ তো হবেই না, উল্টো স্থানের বেদাত হবে, পদ্ধতির বেদাত হবে। প্রত্যেকটা কাজে স্থানের ক্ষেত্রে বেদাত হতে পারে। যে স্থানে যে কাজ করতে বলা হচ্ছে সেখানে সেভাবে করতে হবে। সংখ্যার বেদাত হতে পারে, নবীজি সংখ্যা ফিক্স করে দিয়েছেন, আপনি বাড়াতে পারবেন না, দিয়েছেন যেটা সেভাবেই। পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তই, দুরাকাত মানে দুরাকাত, চার রাকাত এশার নামাজ চার রাকাত, আপনি কমাতেও পারবেন না, বাড়াতেও পারবেন না। এটাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুমানোর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া। এই দোয়া বাথরুমে যাওয়ার আগে পড়া যাবে না, বেদাত হয়ে যাবে। এটা সময়ের বেদাত, স্থানের বেদাত হয়, পদ্ধতির বেদাত হয়, সংখ্যার বেদাত হয়, সময়ের বেদাত হয়। আমি বুঝতে পারছি? আপনাকে বাথরুমে যাওয়ার সময় পড়তে বলা হয়েছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা আপনি ঢোকার সময় পড়বেন, বের হওয়ার সময় পড়তে পারবেন না, পড়লে বেদাত হবে। ঢোকার সময় পড়তে বলা হয়েছে, ঢোকার সময় পড়তে হবে। বের হওয়ার সময় পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযান ওয়া আফানি গুফরানাক, এটা বের হওয়ার দোয়া। মসজিদে ঢোকার সময় বলা হয়েছে আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা আপনি বাড়ির থেকে বের হওয়ার সময় পড়তে পারবেন না। বাড়ির থেকে বের হওয়ার সময় পড়তে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু যেখানে এক্সেস দেয়া আছে, উন্মুক্ত করে দেয়া আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ফিক্স করে দেন নাই যে প্রতিদিন এক পারাই পড়তে হবে। আপনি চাইলে অর্ধেক পারা পড়তে পারেন, এক পারা পড়তে পারেন, দুই পারা পড়তে পারেন, পুরো কোরআন খতম করতে পারেন। এটা আপনার সামনে উন্মুক্ত করে দেয়া আছে। যেখানে উন্মুক্ত সুযোগ আছে এখানে আপনি আমল করতে পারবেন। আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বলেছেন জিকির করতে, সুবহানাল্লাহ পড়তে, আলহামদুলিল্লাহ পড়তে, আল্লাহু আকবার পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে। আপনি চলতে ফিরতে সারাদিন এগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এখানে উন্মুক্ত একটা অপশন দেওয়া হয়েছে। তো একটা বিষয় খুব গৌর করে খেয়াল রাখবেন, আলোচনা অনেক গভীরে যাচ্ছে, আমি আপনাদের বোঝার মতো করে করার চেষ্টা করছি যে সংখ্যা, স্থান, কাল, পদ্ধতিগত অনেক রকম বেদাত সমাজে চালু আছে। প্রত্যেকটা আমল সেভাবেই করার চেষ্টা করতে হবে যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা করেছেন।
এছাড়া এর পক্ষে যদি ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, মুস্তাহিদিন কেরাম, মুহাদ্দিস, মুফাসসির যারা আছেন, বড় বড় রিনাউন্ড স্কলার, তাদের যদি দলিল বের করা যায় তখন সে আমলগুলো গ্রহণযোগ্য হয়। দলিল না পাওয়া গেলে সে আমল কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর আমরা হিংসা, বিদ্বেষ, গীবত, তহমত, সমালোচনা সংস্কৃতির পক্ষের মানুষ না। এগুলো রাস্তার লোকদের কাজ, রাস্তার মানুষরা করবে। রাস্তার মানুষদের সাথে কখনো ব্যক্তিত্বশীল মানুষরা লাগতে যায় না। আপনার চারপাশে বহু মানুষ থাকবে যারা পরিপূর্ণ দিন ইসলামের পক্ষের লোক নয়, বিপক্ষের লোক। অনেক সময় দেখা যাবে দিন ইসলাম পরিপূর্ণরূপে পালন করতে চাচ্ছেন, বিভিন্ন রকম কথাবার্তা আশপাশ থেকে শুনতে হতে পারে।